পাঁচ হাজার তিনশো উনআশি নম্বর হাদিস। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি ন্যায় বিচার করে তাহলে ওই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ডান পাশে নূরের একটি মেম্বারের উপরে বসে থাকবেন। সুবহানাল্লাহ। চারটিখানি কথা, কি পরিমাণ ফজিলত বিচারকদের। কোন বিচারকদের? ন্যায় বিচারকদের। দুনিয়াতে সম্মান তারা পাবেই, যদি একটু দুনিয়ার কিছু ডান বাম স্যাক্রিফাইস করে তারা যদি হক বিচারটা করে যায়, তাহলে সেই দিন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার পাশে ডান পাশে নূরের মেম্বারের মাঝে বসে থাকবেন। সুবহানাল্লাহ। কি পরিমাণ ফজিলত। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের তেরোশো তিরিশ নম্বর হাদিস, তেরোশো তিরিশ নম্বর হাদিসে নবীজি বলেন যে ইন্নাল্লাহা মাআল কাযী, আল্লাহ তাআলা বিচারকদের সাথে আছে। কোন বিচারকদের সাথে? মালাম ইয়াজুর, যে বিচারক জুলুম করে না ওই বিচারকের সাথে কে আছেন? ওই বিচারককে আল্লাহ তাআলা সাহায্য করবেন। কোন বিচারক যদি ন্যায় বিচার করে, হকের বিচার করে, ওই বিচারকের দায়িত্ব গ্রহণ কে করে নেয়? আল্লাহ নিজে করে নেয়। আবার বলেন যে ফাইদা জার তাখল্লা, কোন ব্যক্তি যদি জুলুম করে, কোন বিচারক জুলুম করে, আল্লাহ তাআলা তাকে ছেড়ে দেয়। কি করেন? তার দায়িত্ব আর গ্রহণ করে না। তখন কি হয়? লাজিমাহু শাইতান, তখন শয়তান তাকে জড়িয়ে ধরে। আল্লাহ ছেড়ে দেন, শয়তান তাকে জড়িয়ে ধরে। যার কারণে আজকে আমরা যদি পুরা বিশ্বের হোল ওয়ার্ল্ডের বিচারকদের দিকে তাকাই, তাহলে দেখতে পাই প্রত্যেকটা বিচারককে শয়তান ধরেছে। বলেন ঠিক কিনা? শুধু তো শয়তান ধরে নাই, শয়তান ধরতে ধরতে তারা এখন নিজেরাই শয়তান হয়ে গিয়েছে। আজকে ন্যায় বিচার আছে সমাজে বলেন? বলে ইনসাফ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান মদ পান করেছিল। কি করেছিল? মদ পান করলে যদি ইসলামী শাসন থাকে তাহলে তাকে আশিটা দুর্রা দিতে হবে। কি করতে হবে? আশিটা বেতের পিটানি তাকে দিতে হবে। হযরতে উমর ফারুক জল্লাদকে বললে তাকে শাস্তি দাও। জল্লাদ শাস্তি দিতে লাগলো, কিন্তু উমর ফারুক লক্ষ্য করলেন জল্লাদ তো স্বজন প্রীতি করতেছে। কি করতেছে? কারণ আমি খলিফার ছেলে বুঝে তাকে আস্তে আস্তে পিটাইতেছে। এই জন্য ওমর ফারুক বললেন আমার কাছে বেতটা দাও। ওমর ফারুক নিজে বেত নিয়ে সন্তানকে পিটালেন। আশিটা দুর্রা মারার আগে সন্তান ইন্তেকাল করলেন। কেমন ইনসাফ করেছেন। একবার মদিনায় চুরি হলো। কি হলো? যে চুরি করেছিল সে সম্ভ্রান্ত ব্যক্তির লোক ছিল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, চুরির শাস্তি কি জানেন আপনারা? চুরির শাস্তি কি? হাত কেটে দেওয়া। কি? ওয়াস-সারিকু ওয়াস-সারিকু ফাকতাউ আইদিয়াহুমা বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ, চোরের শাস্তি হচ্ছে হাত কেটে দেওয়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু সম্ভ্রান্ত ব্যক্তির লোক, অন্য কোনো বিধান করা যায় না? এ কথা শোনার পরে বিশ্বনবীর চেহারা লাল বর্ণ হয়ে গেল। সাহাবায়ে কেরামকে বলল, সাহাবীরা শোনো, আজকে যদি আমার কলিজার টুকরা সন্তান ফাতেমাও চুরি করতো আমি তার হাত কেটে দিতাম। আর সুবহানাল্লাহ বলেন না কেন? কেমন ইনসাফের বিচার নবীজি করে গিয়েছেন। ইনসাফের নজির সাহাবায়ে কেরাম বিশ্বনবী যেভাবে দেখে গিয়েছেন, আমাদেরকে সেই অনুসরণ করে ইনসাফ করতে হবে, ন্যায় বিচার করতে হবে। কি করতে হবে? ন্যায় বিচার করতে হবে। আমি আপনি দেখেন প্রত্যেকটা